নমস্কার, আমি সৌমিত্র। প্রথমবার ইউটিউবে ভিডিও আপলোড করছি, আমার নিজস্ব ভিডিও। মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। আমরা সবাই জানি আগামীকাল 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার মা সরস্বতীর পুজো। সরস্বতী মায়ের পুজো অনেক প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে হয়ে আসছে। ভারতবর্ষ তথা মুনি ঋষি সন্তদের দেশ, পীঠস্থান। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ, অর্থাৎ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থান প্রত্যেকের অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী, যার কৃপা না হলে আমরা কথা বলতে পারবো না, কথা বলতে পারি না। যার আশীর্বাদ না হলে জ্ঞান লাভ সম্ভব নয়। সেই দেবীর আরাধনায় আমরা আগামীকাল 14ই ফেব্রুয়ারি প্রাতঃকাল থেকে মেতে উঠব সবাই পুষ্পাঞ্জলির মন্ত্র দিয়ে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তকহস্তে, ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তুতে। অনেকের ধারণা আছে, অনেকে বলেন, মনে করেন স্কুলে কলেজেই কেবলমাত্র সরস্বতী পুজো হয়, স্কুল ছাত্রছাত্রী পড়ুয়ারা পুজো করেন কেবল তাদের শিক্ষা লাভের আশায়, ভালো নাম্বারের জন্য, মায়ের কৃপা পাওয়ার জন্য। ধারণাটা সম্পূর্ণ ভুল, কারণ ছোটোবেলা থেকে আমরা যখন কথা বলতে শুরু করি তখন থেকেই মায়ের আশীর্বাদ না হলে কথা বলা শুরু করতে পারি না। কারণ মা সরস্বতী হলেন বাগদেবী। আমরা যে বাগযন্ত্রের সাহায্যে কথা বলছি তাও ওনার আশীর্বাদ কৃপা ছাড়া সম্ভব নয়। তাই ছোট থেকে বড় প্রত্যেকেই আমরা মা সরস্বতীর আরাধনায় মেতে উঠব আগামীকাল। 500 550 বছর পূর্বে নবদ্বীপে পোড়ামা মন্দিরে আমাদের সকলের প্রিয় এবং এই কলিযুগের যুগ অবতার শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে জন্ম নিয়েছেন এবং পোড়ামার মন্দিরে জ্ঞান বিদ্যা লাভের আশায় উনি সর্বদা রত ছিলেন। চৈতন্য মহাপ্রভু বেদ, বেদান্ত এবং উচ্চশিক্ষার অধিকারী ছিলেন। আরাধনা ছাড়া কিছুই সম্ভব না। নবদ্বীপে পোড়ামা মন্দির, আপনারা যারা গেছেন প্রিয় দর্শক, বা যারা যাননি বলে রাখি, তো পোড়ামা মন্দির সরস্বতী পুজো, মায়েরই পুজো, দেবী পুজো। মাতৃ আরাধনা ছাড়া, মাতৃকৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব না। তাই আমরা সবাই মাতৃ আরাধনায় আগামীকাল 14ই ফেব্রুয়ারি প্রাতঃকাল থেকে মেতে উঠব। সবাই না খেয়ে সকাল সকাল স্নান করে, আমরা ছোটোবেলা থেকেই দেখেছি, ছোটোবেলা থেকে করেছি, স্নান করে না খেয়ে স্কুলে ফুল, বেলপাতা, আরও অন্যান্য কিছু নিয়ে স্কুলে যাওয়া, কলেজে যাওয়া এবং বাড়িতে যে পুজো হয় সকাল সকাল বাড়ি জোগাড় করা। মায়ের প্রতি ভক্তি, ভক্তি হলো শক্তি এবং সেই ভক্তিকে আধার করে, ভক্তির উপর ভিত্তি করে আমরা সবাই মাতৃ আরাধনায় মাকে জানাবো, মা এই বিশ্ব পৃথিবীকে ভালো রাখুন, প্রত্যেক মানুষ সুস্থ থাকুক, জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, ভক্তির অধিকারী হোক প্রত্যেকেই এবং সঠিক মানুষ হয়ে উঠি। সবাই মিলে আমরা একসাথে সঠিকভাবে যেন মনুষ্যত্ব, বিবেক এসবের অধিকারী হয়ে উঠি। মায়ের আশীর্বাদে দুঃখ, যন্ত্রণা, কষ্ট সব ঘুচে যাক। বিদ্যা লাভের আশায়, জ্ঞান পিপাসু, জ্ঞানের চেষ্টায়, লেখক লেখনির অপেক্ষায় এবং ছাত্র শিক্ষার অপেক্ষায়, প্রত্যেকেই অপেক্ষায়, মায়ের অপেক্ষায়। মা সরস্বতীর কৃপা সবার উপরে বর্ষণ হোক, সবাই ভালো থাকুক। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরপর ভিডিও আমি আপলোড করব, তাহলে সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মাতৃ আরাধনায় মেতে উঠুক সবাই। সরস্বত্যৈ নমো নিত্যং, ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। নমো বিদ্যা অধিষ্ঠাত্রী জ্ঞানপ্রদায়িনী বাগদেবী নৃত্যকলা অধিষ্ঠাত্রী দেবী সরস্বত্যৈ নমো নমঃ।